শ্বশুরবাড়ির দিক থেকে ছেলেরাও কিন্তু বাড়ি খায়, ছেলেরাও কিন্তু ঝাল খায়। তারা যে সবসময় খুব মিষ্টির ভিতরে থাকে জিনিসটা এমন না। আপনি যখন বলছেন যে আমি আমার বাবুকে এত আদর করে মানুষ করেছি, ও এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খেতে পারে না, আদরের ছলেও যখন বলেন, এটা প্রমাণ করে আপনি মা হিসেবে ব্যর্থ, বাবা হিসেবে আপনি ব্যর্থ। বাবা মারা বেসিকলি ইমোশনাল ব্ল্যাকমেইল করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে ছেলেটাকে, কিন্তু আলটিমেটলি জাস্ট সিম্পল টাকা তৈরির একটা মেশিন হিসেবে ব্যবহার করে। মেয়ের শ্বশুরবাড়ি, ছেলের শ্বশুরবাড়ি, মূলত ছেলের মানেই তো প্রবলেমটা হয়, মেয়ের মানিয়েও কিন্তু প্রবলেম হয়। মেয়ের মাদেরও কিন্তু অভ্যাস থাকে যে সব সময় টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স মেয়ের পরিবারে ছোকছোক ছোকছোক করতে থাকে, মেয়ে কী করছে না করছে, মেয়েকে বিভিন্ন কুবুদ্ধি দেওয়া, মেয়ের সংসারে বিভিন্ন ভাঙার জন্য যত সম্ভব বুদ্ধি সব ধরনের, তুই সংসার নিবি না, তোর জামাই তোকে ছেড়ে চলে যাবে, তোর জামাই খারাপ, তোর শ্বশুর শাশুড়ি খারাপ, এরকম বিভিন্ন কুবুদ্ধি কিন্তু মেয়ের মারাও দেয়। অহরহ এইসব কেস ডিল করি, কিন্তু এগুলো নিয়ে অত বেশি কথা ওঠে না, কারণ এগেইন ছেলেরা ফেসবুকে এত লেখালেখি করে না, মেয়েরাই বেশি করে। সো নিজের মায়ের বদনাম কেউ করতে চাইবে না। সো বেসিক্যালি যেটা হয়, ছেলের মায়েদের বদনামটাই বেশি দেখা যায়। এবং ইন্টারেস্টিং ব্যাপার, আজকাল কিন্তু অনেক ছেলেরা মেয়ের পরিবারেও থাকে, মানে বউয়ের পরিবারে গিয়ে বউয়ের বাবা মার সাথেও থাকে, এবং ওখানে যে বউয়ের বাবা মারা অনেক আদর করে এমন কিন্তু না। আমার এক্সপিরিয়েন্স বলে আলটিমেটলি বউয়ের বাবা মারা একটা পর্যায়ে ওই যে বাচ্চা পালতে পালতে, মানে নিজের মেয়ের বাচ্চা পালতে পালতে জামাইকেও কিন্তু একটু কথা শোনানো শুরু করে, বেশ ভালো রকমই কথা শোনায়। কিন্তু ছেলেরা যেটা প্রবলেম বাদ দিই, এই সমস্যার ভিতরে যাবোই না, উইথড্রয়ালে থাকি, অ্যাভয়েড করি, কোনো রকমের দিন পার করে দিই, বাইরেই তো চাকরি করি, রাত্রে এসে কোনো রকম একটু খাবো আর ঘুমাবো। এই কারণেও এই জিনিসগুলো নিয়ে ফেসবুকে এত কথা আসে না, সোশ্যাল মিডিয়াতে এত আসে না। কিন্তু শ্বশুরবাড়ির দিক থেকে ছেলেরাও কিন্তু বাড়ি খায়, ছেলেরাও কিন্তু ঝাল খায়। তারা যে সবসময় খুব মিষ্টির ভিতরে থাকে জিনিসটা এমন না। যেটা বললাম, প্রচার যেটার বেশি হয় ওটাকেই সবাই সত্যি হিসেবে শোনে। সো যেহেতু ছেলের মা নিয়ে অনেক বেশি প্রচার, ওই বিষয়টা নিয়ে কথা বলি। সো ফার্স্ট অফ অল, এই জায়গাটা আমি যেটা একটু আগে বলছিলাম যে ছেলের বাবা মা হিসেবে একটা ছেলেকে একটা যে পজিটিভ মেন্টালিটির মাইন্ডসেটের একটা পুরুষ মানুষ হিসেবে তৈরি করা যায়, আমরা এটা তৈরি করি না। এবং অনেক মা বা বাবা আলটিমেটলি জানেই না যে পজিটিভ ম্যাসকুলিনিটি জিনিসটা কীভাবে প্র্যাকটিস করতে হয়। এবং ডেফিনেটলি একটা মা কী করবে, সে যেহেতু মেয়ে, সে তো তার মতো করেই ছেলেকে বড় করার চেষ্টা করবে। তার মানে সে চেষ্টা করবে মেয়েদের গুণাবলী ইনস্টল করার জন্য একটা ছেলের মধ্যে। সো ছেলেটা কি পজিটিভ ম্যাসকুলিনিটির হবে, নাকি আলটিমেটলি যেটা হবে সে একটা মিশ্র জিনিস নিয়ে বড় হবে, তার নিজের ফিতরাত তাকে বলবে একটা, মা শিখাইছে আরেকটা, বাবার তো কিছুই বলে নাই, বাবা তো সারা জীবন চাকরি করে গেছে, কারণ টাকা না দিলে বাবার কোনো দাম নাই, সো বাবা টাকার পিছনে দৌড়াইছে। সো ছেলেটা একটা মিশ্র একটা জিনিস হিসেবে বড় হচ্ছে, না পুরুষ না মহিলা, কোনো ভিতরে মাঝামাঝি একটা পর্যায়ে থাকতেছে দায়িত্ব পালনের ক্ষেত্রে। ডেফিনেটলি বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে। এবং আলটিমেটলি মেয়েরা তখন এটাই কমপ্লেন করে যে আমার হাজব্যান্ড কোনো দায়িত্বই নিতে পারে না, ডিসিশন মেক করতে পারে না। এটা এই কারণেই, কারণ আমরা বাবা মারা জানি না ছেলেটাকে বড় করব কিভাবে বড় করব। শুধু ঘরের কাজ শেখালে, মেয়েদেরকে সম্মান করলে একটা ছেলে বড় হয়ে যায় না। আপনি প্রপার দায়িত্ব পালন করে ফেলছেন ছেলের প্রতি, এটা হয় না। আপনাকে এটা জানতে হবে, একটা ছেলের কোর ফিতরাত আপনাকে জানতে হবে। বাবা হিসেবে আপনাকে আপনার ছেলের লাইফে ইনভলভ হতে হবে।
এবং এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখা উচিত যে দেখেন, আপনার ছেলে আপনার লাইফে কোনো ইনভেস্টমেন্ট না। ডেফিনেটলি একটা সন্তানের দায়িত্ব, ছেলে মেয়ে নির্বিশেষে বা আমার প্রতি যত্ন নেবে, দায়িত্ব পালন করবে। তাই বলে এটা না যে আপনার ছেলেটা তার নাওয়া খাওয়া, জীবনের ভালো থাকা সব কিছুতে আপনাকে একটা মানে কথা বলতে হবে, সব কিছুতে আপনাকে ডিরেকশন দিতে হবে। আপনি যদি আপনার ছেলেকে নিয়ে এতটা পজিটিভ থাকেন যে আপনার ছেলে আপনি কষ্ট করে বড় করেছেন, আপনাকে তাকে মানে আপনার প্রতি তার দায়িত্ব পালন করতে হবে, ছেলেটা কোনো দিন আপনাকে যেন ভুলে না যায়। ইভেন ছেলে বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে ছেলের বউ আলমারি গুছাবে না, আপনি গিয়ে ছেলের আলমারি গুছাচ্ছেন, ছেলের বউয়ের পার্সোনাল প্রাইভেট জিনিসপত্র থাকতে পারে, ওগুলোও আপনি হাতাহাতি করতেছেন। এটা কোন লেভেলের ছেলে বড় করা? আপনি যখন বলছেন যে আমি আমার বাবুকে এত আদর করে মানুষ করেছি যে ও এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খেতে পারে না, ও কোনো দায়িত্ব পালন করতে পারে না, আদরের ছলেও যখন বলেন, এটা প্রমাণ করে আপনি মা হিসেবে ব্যর্থ, বাবা হিসেবে আপনি ব্যর্থ। আবার আপনি যেদিন হুট করে ছেলের বিয়ের কথা আলোচনা করছেন এবং সবার সামনে রাগ করে ছেলেকে বলছেন আমার ছেলে তো বাজারও করতে পারে না, একটা দায়িত্ব পর্যন্ত নিতে পারে না, মানে এই ছেলে নিয়ে যে আমি কি করব, এটাও প্রমাণ করে আপনি ছেলের মা হিসেবে বাবা হিসেবে ব্যর্থ। আপনি আপনার ছেলেকে সিম্পল লাইফ স্কিল শেখাতে পারেননি। ও যে বাজারে যায়নি, ছোটোবেলা থেকে যদি অভ্যাস করতেন, যখন আপনার বাচ্চাটার সব কিছুতে কিউরিয়াসিটি, আপনি তখন এটা ইউটিলাইজ করেননি। তখন যেটা বলছো, কথা বেশি বলিস না, চুপ করে বসে থাক। কিন্তু আস্তে আস্তে যখন ও টিনেজে যাচ্ছে, যখন ও এটাতেই অভ্যস্ত, বাসায় বসে থাকবো, আব্বা আম্মা সব কিছু করে দিবে, খাওয়াবে, তখন আপনি ঠেলতেছেন, এই বাসার বাইরে যাস না কেন, এই তুই এটা করে দেস না কেন, তুই ওইটা করে দেস না কেন, তুই লাইট ঠিক করস না কেন, তুই সাবান এনে দেস না কেন। এগুলো তো কোনো মানে হয় না। আপনি অলরেডি ছেলেটার কোর একভাবে তৈরি করেছেন, তারপর হুট করে টিনেজে যখন ও অ্যাকচুয়ালি ওর নিজের আইডেন্টিটি তৈরি করা নিয়ে ব্যস্ত, তখন আপনি ওকে প্রেশার দেওয়া স্টার্ট করেছেন। এবং যখন বিয়ের জন্য ছেলেটা বলছে যে আমি কাউকে ভালোবাসি, বিয়ে করতে চাচ্ছি, আপনার ইগোতে আঘাত লেগে গেছে যে ও কেন আপনার পছন্দ মতো কাউকে বিয়ে করছে না, তা এবং আপনি তো ওটা শুনতেই চাচ্ছেন না, তাও নিমরাজি হয়ে যাচ্ছেন। এবং যাওয়ার পরে আপনি বলতেছেন আমার ছেলে তো দায়িত্ব পালন করতে পারে না, আমার ছেলের তত বয়স হয় নাই। আপনি প্রমাণ করছেন যে আপনি মা হিসেবে ব্যর্থ। আপনি আপনার ছেলেকে ব্যর্থ বোঝাচ্ছেন না, বা আপনার ছেলে যে মেয়েটাকে পছন্দ করেছে ওটাতেও সমস্যা বোঝাচ্ছেন না, আপনি আপনার নিজের ইনসিকিউরিটি ইনফ্লিক্ট করছেন। এবং আরও যে জিনিসটা খুব জরুরি, আপনি আলটিমেটলি আপনার ছেলেকে যখন বিয়ে দিচ্ছেন, আপনাকে তো একটা জিনিস বুঝতে হবে যে একটা মানুষ ছোট বাচ্চা থেকে শুরু করে যখন বৃদ্ধ হয়, সময়ের সাথে সাথে তার প্রায়োরিটি চেঞ্জ হবে। ছোটোবেলায় ডেফিনেটলি একটা বাচ্চার সব কিছুর কেন্দ্রবিন্দুতে মা থাকে, বাবা আসে ধীরে ধীরে, কিন্তু মা থাকে শুরুতে, তারপরে বাবা মা দুজন, এরপরে যদি বাবা মা চাকরিজীবী হন, দেন তার যিনি কেয়ার গিভার থাকেন বাবা মার অ্যাবসেন্সে তার একটা এন্ট্রি আসে, এরপরে স্কুল আসে, তারপরে ফ্রেন্ড আসে, তারপরে আস্তে আস্তে তার জীবনে একটু একটু করে বিভিন্ন ব্যান্ড দল আসবে, মিউজিক, সিনেমা বা বিভিন্ন রকমের গেমস, বিভিন্ন রকমের ট্রেন্ড আস্তে আস্তে আসবে। এরপরে তার লাইফের পার্টনার আসবে, এটা ছেলে মেয়ে সবার জন্য প্রযোজ্য। এরপরে লাইফ পার্টনারের পরে তার সন্তান আসবে, সন্তানের পরে তার নাতি আসবে, জিনিসটা এভাবে হবে।
প্রায়োরিটি চেঞ্জ হবে। কিন্তু আপনি যদি সবসময় মনে করেন আপনার ছেলে টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স বা আপনার মেয়ে টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স আপনাকে ঘিরে ঘুরবে, এটা তো সমস্যা, প্রবলেম তো আপনার। এবং আপনি চাইছেন আপনার ছেলের বউ কোন শাড়িটা পরবে, আপনার ছেলে বিয়ে করে ফেলছে, বাসায় কোন ফ্রিজটা কিনবে, আপনার ছেলের বাসার পর্দা কীরকম হবে, ওইটা আপনি ডিসাইড করবেন। সমস্যা তো আপনার, আপনি তো সব কিছু ডিসাইড করে দিতে পারেন না। আপনার ছেলেকে তো দায়িত্ব নেওয়া শেখাতে হবে, আর তার বউয়ের সামনে তো তার মেরুদণ্ড আছে, এটা তো তাকে প্রমাণ করতে হবে। কারণ আলটিমেটলি আপনি যদি আপনার ছেলেকে দেখাতে চান আপনার বউয়ের সামনে আপনার ছেলের কোনো মেরুদণ্ড নাই, সে তো তাহলে নিজেকে ব্যর্থ হিসেবে দেখবে। আলটিমেটলি সে সার্ভাইভ করবে কীভাবে? তার তো আবার ওই সার্কেলের ভিতরেই পড়ছে, আমার কোনো মানে আমি ব্যর্থ, দায়িত্ব পালন করতে পারি না, মাকে ম্যানেজ করতে পারি না, বউয়ের কাছ থেকে কমপ্লেন পাচ্ছি। আপনি আপনার ছেলের জন্য পেইন হয়ে যাচ্ছেন, যেটা আপনার ছেলে বলেও বলতে পারছে না, বুঝাতেও পারছে না। এরকম অসংখ্য পুরুষ মানুষ আমি জানি যেখানে খুবই অসহায় হয়ে যায় যে আমি আমার মাকে বোঝাতে পারি না, মার এগুলা ভুল, উনি বুঝতে চান না। হয় উনি ইমোশনাল ব্ল্যাকমেইল করেন, অথবা উনি আবেগের বশে অনবরত ওনার ইগোকে প্রায়োরিটি দেয়। এবং আলটিমেটলি একটা পর্যায়ে তার মানে ছেলের সন্তান হয়, তার মানে নাতি আসে, নাতিদের উপরেও তখন আমরা হক জতানোর চেষ্টা করি যে আমি যেভাবে বলবো ওটাই করতে হবে নাতিকে। যিনি বাবা মা তারাও বলতে পারে না যে আমার বাচ্চাকে আমি এভাবে করব। আলটিমেটলি আমার নাতি আমি যেভাবে বলবো ওটা হবে। তারপরে তো আমি হচ্ছে ছেলের মা, আমার কথাই আগে আসবে। অনেক সময় মেয়ের মারাও এরকম হয়ে ওঠেন যে না, আমার কথাই তোকে শুনতে হবে। তখন আসলে বাবা মা কী করবেন? দাদা দাদি নানা নানির কথা শুনবে নাকি তারা নিজেরা আসলে সামলাবে? এবং ওখানেও যেটা হয়, দেখেন এটা খুব ব্রুটাল ট্রুথ, দিন শেষে আপনি নানি অথবা দাদি, আপনি কখনো বাবা মার জায়গাটা নিতে পারবেন না। আপনি ডেফিনেটলি আপনার নাতির জন্য আপনি অনেক করতে পারেন, আপনার ছেলের বউ ছেলে মেয়ে বা মেয়ের জামাই দুজনই চাকরিজীবী হতে পারে, আপনি আপনার জান প্রাণ দিয়ে বাচ্চাটা রাখতে পারেন, কিন্তু দিন শেষে এটাই সত্যি, যেই মুহূর্তে বাচ্চাটা তার বাবা মা দেখবে সে আসলে আপনাকে ভুলে যাবে। আপনি এটা নিতে পারেন না, আপনি এটা নিয়েও কথা শোনান যে হ্যাঁ এখন বাপ মা আসছে, তোরা তখন আমাকে ভুলে যাবি। আপনি নিতে পারেন না যে আপনার নাতি কেন তার বাবা মার কথাটা শুনবে, বাবা মার কাছে যাবে। আপনাকে এটা মানতে হবে, আপনি দাদা দাদি, আপনি নানা নানি, দিন শেষে বাবা মার কাছেই সন্তান যাবে, কারণ ওটা তার ফার্স্ট প্রাইমারি কেয়ার গিভার, তাদের কাছে সে সবচেয়ে সিকিউর অ্যান্ড সেফ প্লেস হিসেবে ওদের কাছেই যাবে দৌড়ে। ডেফিনেটলি ওরা আপনাকেও ভালোবাসে, কারণ প্রত্যেকটা মানুষের জায়গা তো আলাদা প্রত্যেকটা মানুষের লাইফে। ওরা ওদের দাদা দাদি নানা নানিকে যেমন ভালোবাসবে, বাবা মাকেও ভালোবাসবে। আপনার ছেলে ঠিক যেমন তার বউকেও ফেলতে পারবে না, আপনাকেও ফেলতে পারবে না। এবং আপনাকে আস্তে আস্তে বুঝতে হবে যে কতটুকু আমার বাউন্ডারি, কতটুকু আমার লিমিটেশন। আমি যদি কন্টিনিউয়াসলি এটা না বুঝতে পারি, আমি যদি শুধু এটাই মনে করি আমার ছেলে আমার অধিকার, আমার টাকা তৈরি করার একটা মেশিন, তাহলে আপনার উচিত না আপনার ছেলেকে কারোর সাথে শেয়ার করা, বিয়ে দেওয়াই উচিত না আপনার। আপনার ছেলেকেও ছোট থেকেই এটা বলে দিবেন, তুই আমার টাকা তৈরি করা মেশিন, ইমোশনাল কোনো ব্ল্যাকমেইলের দরকার নেই, কিছু নাই। কারণ টুডে অর টুমোরো আপনার ছেলে অ্যাকচুয়ালি এটা বুঝে যাবে যে ও আপনার কাছে টাকা তৈরির মেশিন ছাড়া কিচ্ছু না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাবা মারা বেসিকলি ইমোশনাল ব্ল্যাকমেইল করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে ছেলেটাকে, কিন্তু আলটিমেটলি জাস্ট সিম্পল টাকা তৈরির একটা মেশিন হিসেবে ব্যবহার করে। তোর ভাই বোনদেরকে তোর দেখতে হবে, তোর এটা করতে হবে, ওইটা করতে হবে। কেন? বাবা মা তো আপনি, আপনার দায়িত্ব আপনার ছেলে মেয়েদেরকে দেখা। ভাই বোন কেন দেখবে? সে তো তার ভাই বোনের বাবা মা না। তার মানে আপনি একজন ব্যর্থ বাবা মা, আপনি স্বীকার করেন আপনার সামর্থ্য নেই। কথাগুলো শুনতে খুব বাজে শোনা যাবে, কিন্তু এটাই সত্যি। কারণ আমরা তো সমাজে বারবার বলছি বাবা মাকে সম্মান করতে হবে, আদর করতে হবে, কিন্তু বাবা মা যখন দায়িত্ব পালন করতে পারছে না, তখন ডেফিনেটলি এই ব্রুটাল ট্রুথ, তিতা সত্য কথা, আনপপুলার অপিনিয়ন, এটা সামনে আসতে হবে।